এলাকাবাসী, আপনাদের মাঝে যে নেতা উপস্থিত হতে যাচ্ছে সে নেতা নোবেল পুরস্কার প্রাপ্ত, বাংলাদেশে কয়েকশো বার মারা খাওয়া পোল্ট্রিবাজ নেতা, আমাদের জনপ্রিয় নেতা ভাই জাঙ্গা খুলে খা। সেই মারা খাওয়া নেতাকে তার মারা খাওয়া বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে জানাজা দেওয়া যাচ্ছে।
সবাই এবার আমাকে ভোটটা দিবেন, ঠিক আছে? জানেন আমি বারবার মারা খাইতে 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 আজ পর্যন্ত আপনাদের সামনে এখানে আইসি দাঁড়াইছি, বুঝতে পারছেন আমার কথা? আর এবার আপনাদের সামনে কিছু মারা খাওয়া বক্তব্য আমি আপনাদের সামনে পেশ করছি। সেটা হলো, যে কথাটা বলতেছিলাম সেটা হলো, কয়েকশো বছর আগে আমি এরম এক প্রোগ্রামে আসতেছিলাম, মানে এমন এক প্রোগ্রামে আইছিলাম, আসার পরে মানুষ আমাকে অনেক ভালোভাবে ডাক দিল, অনেক ভালোভাবে দাওয়াত দিল আমাকে। আসলাম, সেখানে আসার পরে ওই জায়গাটায় অনেক কোটি শ্রোতা ছিল আমার। তো আপনাদের মতনই আমি সে যে বক্তব্য দিতেছিলাম, এই বক্তব্য দিতে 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 আমাকে ধরে তারা মারা দিয়ে দিল। এই কারণে আমি আপনাদের সামনে ভালো করে আসতে পারি নাই। তো খালি এমন ভাবে না, মানে অনেক কয়বার আমাকে হচ্ছে মানুষ হচ্ছে মারা দিয়েছে, যার কারণে আমি একটি দল খুলেছি, সেটা হলো বাংলাদেশ মারা খাওয়া দল। বুঝতে পারছেন? নির্বাচনে আপনার সঙ্গে ভোট দিবেন তো? তাহলে এবার আমি কি আপনার সামনে ভালো করে দাঁড়াতে পারবো? আপনারা সবাই আমার থেকে কি পেতে চান?
13 Pro Max. iPhone.
সমস্যা নাই, আইফোন 13 প্রো ম্যাক্স না, তোমাদেরকে দেওয়া হবে Symphony S20 Ultra 28, ঠিক আছে?
ঠিক আছে।
কি হবে? ভয় নেই, পালাবো না। ওবায়দুল কাদের আমরা না, আমরা কি? আমরা মারা খাওয়ালি। যেখানে যাই সেখানে আমরা কি করি? মারা খাই, ঠিক আছে? তোমাদের সামনে যে কথাটা আমি বললাম সেটাই তোমরা পাবা, ঠিক আছে?
ঠিক আছে।
তার সাথে আমরা মারাটা ফিরিয়ে দেব, বুঝতে পারছো? কারণ 1900 ভুটভুটি সালে ওই শেখ মুজিবুরের সাথে আমিও মনে করো বক্তব্য দিয়েছিলাম, বুঝতে পারছো বিষয়টা? কিন্তু সে মরি ভূত হয়ে গেছে, মানে ও আউট হয়ে গেছে। আমরা তো সহজ আউট হবো না, আমরা যেখানে যাবো সেই জায়গাটা আমরা কি করবো? মারা খাবো, ভয় নেই।
এবার কি এই নেতাকে ভোট দেওয়া যায়?
এ বন্ধুরা শোন, সে বলে ওই নেতারই ফোন নাই, আবার আমাদের নাকি হলো স্যামসাং S20 ultra দিবে, ও হলো আবার তার সাথে মারাও দেবে। বন্ধুরা, তোরা কি ওকে ভোট দিব?
না।
আমি তো আগেই ভেবেছি ওকে দিব না।
আমরা দেব না।
শালা পোল্ট্রিবাজ নেতা আজকে সাইজ করতাছি।
শুধু আপনাদেরকে খালি ফোন দেব না, ফোনের সাথে সকলকে একটা করে এককালা এই বড় বাস ভরে দেওয়া হবে, ঠিক আছে?
শালা নাকি আজকে আবার স্যামসাং গ্যালাক্সি S20 আলট্রাও দিবি, আবার তার সাথে এক গেলা বাসও দিবি। শালার কাছে শালা আজকে লুঙ্গি তুলি বাস দিয়ে দেবো।
টুপিটা পরলাম, সমস্যা নাই, তোমাদেরকে একটা করে এককালা বাস ফ্রি দেওয়া হবে।
আর যাব না বেগুন তুলিতে লো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।